শ্রী শ্রী হরিলীলামৃত বানী সঙ্কলন। ফুলমালা কাঞ্চনমালা অম্বিকা নায়েরি, করিল সংসার ধন্য সরিয়া শ্রীহরি। তাদের চরিত্র নিত্য করিও স্মরণ, ভক্তিসার পবিত্রতা পাবে আমরণ। সতী নারী মানবের পরম সম্পদ, সতীর গুণেতে পতি পায় মুক্তিপথ। সতীত্ব তেজেতে ঘেরা যার দেহ মন, কামুক পশুরে ভয় করে না কখন। বীর মাতা হতে হলে হও বীরাঙ্গনা, ব্যাঘ্র সিংহ দেখে যেন হৃদয় টলে না। সন্তানের বাঞ্ছা যদি কর নিজ মনে, ঋতুকালে কর সঙ্গ নিজ স্বামী সনে। স্বামী স্ত্রী দুইজনে করিবে সাধনা, সুসন্তান পাবে কোলে পুরিবে বাসনা। সন্তান মায়ের প্রাণ অমূল্য রতন, পালিও তাহারে সদা করিয়া যতন। নিজের সন্তান সম পরের সন্তান, সুখে দুঃখে ভাবিবে সকলেই সমান। দাস দাসী পুত্রকন্যা দেবের ননদী, দেবর ননদী, প্রতিবেশী প্রতি কেহ না হইও বাদী। সকলের প্রতি দয়া দেখাইবে ভবে, এই প্রীতি বলে তুমি চিরসুখী হবে। পিতামাতা শ্বশুর শাশুড়ি পুত্রজন, ভক্তিযুক্ত অন্তরে করিবে শ্রদ্ধাদান। যাদের দয়ায় পেলে পুত্রকন্যা পতি, তাদের চরণে সদা রেখো ভক্তিমতী। শোনো সবে বিশ্ব মাঝে ধর্মনীতি যত, ধর্ম নাই পৃথিবীতে গৃহধর্ম মত। গৃহীকে সাজিয়া রাখো করিয়া নির্মল, আদর্শ গৃহিণী হয়ে থাকো প্রাণোজ্জ্বল। পতি সেবা করে যে বা থাকিয়া পবিত্র, লক্ষ্মীরূপে শান্তি বাস করে সেই ক্ষেত্র। ঘর বাড়ি পরিচ্ছন্ন রাখিবে সদায়, রোগ শোক থাকিবে না শান্তির আলয়। সুপাক নারীর পক্ষে বড় গুণ অতি, পাকশালে থেকে রেখো শ্রীহরিতে মতি। সুপাক করিয়া নারী বড় খ্যাতি পায়, পাক ভালো হলে তৃপ্তি ভোজন সেবায়। পরিমিত সুখাদ্য সুপাক করিয়া, আহার করিও সবে শ্রীহরি সরিয়া। জয় হরিবল।